আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি বরাবরের মতো যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা দেখছেন গরুর কিন্তু আমদানি হয়েছে মোটামুটি, হাটের মাঝামাঝি সময় আছি, ঠিক যেইখানটাতে দুধের গাভী সহ বাছুর গরুগুলা বেচা কেনা হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে কিছু দুধের গাভী সহ বাছুর গরু দেখাই, ব্যাপারীদের সাথে কথা বলি, দাম দর জানাই। আপনাদেরকে যদি দেখাই প্রথমেই দেশি জাতের গাভী সাথে বকনা বাছুর। ভাই দাম দর কি হচ্ছে?
এই হচ্ছে 65-66।
65-66 হচ্ছে। গরুর দাম কি এখন কম না বেশি ভাই?
তুলনামূলক মানে গত 2 সপ্তাহ আগে থেকে এখন 2-1 হাজার বেশি গরু।
একটু বেশি, যত দিন যাবে বাড়ার সম্ভাবনা আছে।
ইনশাল্লাহ। আর যদি ঘাস যদি থাকতো তাহলে আপনার গরু এখন প্রচুর দাম হইতো।
আবার শীতে যে আচ্ছা আচ্ছা, তো তারপরেও মোটামুটি কেনার মতো অবস্থা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই গরুতে মাংসের ওজনে যদি আপনার 25-26 হাজার টাকা মনে মাংসের ওজনে খালি গাড়িটার দামই 50 প্লাস।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন
আসলে এটা 25-26 বেশি হয়ে যায়।
এই যে একটা বকনা বাছুর, আর সাথে হচ্ছে যে এই যে লাল গাভী। দাম হচ্ছে কত ভাই বললেন?
এই 70 একটু ভেঙে।
70 ভেঙে। আচ্ছা, 70 ভেঙে 65 পার করে বা 65-র আশেপাশে মূলত দাম হচ্ছে। আপনাদেরকে যদি দেখায় এক একটা করে কয়েকটা গাভী একই ভিডিওতে, বেশ সুন্দর একটা গাভী, সাথে সাথে কি বাচ্চা?
বকন বাছুর ভাই।
সাথে বকন বাছুর। আচ্ছা, ষাঁড়টার মেলে না এর সাথে সব তো বকনই বেশি, কারণ কি?
হ্যাঁ বকনই ভাই, কি আল্লাহ দিয়েছে দুকন দাঁত।
এটা গাভী কি পাকিস্তানি গাভী, পাকিস্তানি সিন্ধি জাতের গাভী গরু।
এটা পাকিস্তানি সিন্ধি গরু, সিন্ধি।
গাভীটা আসলে দেখার মতো। দুধ কি হবে?
2-4 কেজি।
দুধের টার্গেট দিচ্ছে 4 কেজি। আসলে দুধের বিষয়টা হাট থেকে কিনে কখনো জেতা যায় না, আমরা আসলে আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি।
এখন দুকুন দাঁতে পড়লে
বলছে দুধের টার্গেট 4 কেজি, দেখে যাচাই বাছাই করে কিনবেন। আর বাছুরটা হচ্ছে বকনা। চাচ্ছেন কেমন?
চাষি 45
145। দাম দর হচ্ছে কেমন? আশপাশে কাস্টমার নাই।
বলছে 20-25।
1,20,000-25, 1,20,000 টাকা মূলত দাম হচ্ছে এই যে এক জোড়া গাভী সহ দুধের বাছুর। আপনাদেরকে এক একটা করে দেখানোর চেষ্টা করছি গাভী সহ বাছুর। এটা ষাঁড় বাছুর, দেশি জাতের গাভী, সাদা গাভী গরু, আর সাথে লাল কালারের ষাঁড় বাছুর। চৌগাছার হাট থেকে হাটের মাঝামাঝি সময়ে বেশ গরু বেচা কেনা হয়ে গেছে, যার কারণে হাট ফাঁকা ফাঁকা লাগছে। কাকা কত চাচ্ছেন আপনি?
796।
আর বেচা কেনা কাকা?
হ্যাঁ,
বেচা কেনা
ওই 90 92 হলে বেচবো।
90-92। আপনারা শুনলেন 90-92। বেচা কেনা বাজার বুঝে বেশ কিছু কমেই হবে। জাস্ট আপনাদেরকে হাট ঘুরে ঘুরে দাম দর জানানোর চেষ্টা করছি, দুধের গাভী সহ বাছুরের দাম সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছি। জাস্ট হাট থেকে আসলে ব্যাপারীদের থেকে গরুর দাম সঠিক দাম কখনোই পাওয়া যায় না, সঠিক তথ্য কেউই দিতে পারে না। এই যে এক জোড়া গাভী সহ বাছুর, দেখা দেখি দরদাম চলছে। আমরা যদি বাছুরটা আপনাদেরকে দেখাই, লাল গাভী, বড় সড়ো ক্রস জাতের গাই গরু, লাল কালারের, 6 দাঁত, ষাঁড় না বকনা? বকনা, সাথে বকনা। চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাট থেকে গাই বাছুর।
পড়বেন গরু পড়বেন।
গরু কিন্তু দেখা দেখি দরদাম চলছে।
এটা গোটা কয় টাকার গরু এটা ভাই? গোটা 20,000 আপনি পাবেন? 20,000 গোটা পাবেন? গোটা 120 দিয়ে পাবেন আপনি তো ভাই। ফার্স্ট ফার্স্ট করে একজনের ওপর সালিশ করছেন। ওটা ভালো করে হাঁটায় হুটায় দেখেন, ভালো করে হাঁটায় হুটায় দেখেন। ওটা কানে যে কানটা কি ভাববে, এটা অস্ট্রেলিয়া একদম ঢালাই করা।
বেচা কেনা আসলে এইভাবেই হয় গরুর হাটে। একটা গরুর কাছে 8 বার, 10 বার, 15 বার পর্যন্ত যাওয়া লাগে গরু কিনতে হইলে বা কেনা বেচা করতে গেলে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি কি সকল দামে চলছে গরু বেচা কেনা।
না 20,000 বলবো, যান 20,000 যান। কাকা 35।
135, 135 কি দাম বলেন?
বলেন দুধ বললেন বক না, ভুল করবেন, ভুল করবেন, এই নিজের কথা কেউ নিতে পারবে, তার বাবার ক্ষমতা নেই। আপনার পায়ের
100 ভেঙে কত বলছে উনি?
125 চাইছে।
আর আপনি 100 ভেঙে চাইতে বলছেন। আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন এই যে গাভীটা মূলত লাল কালারের ক্রস জাতের, সাথে বকনা বাচ্চা। দর্শক শ্রোতা, সেলিম ভাই, ভাই কি দুধ দোয়াচ্ছেন নাকি?
ভাই গরু পা ধরে বসে আছি, দুধ ধরে বসে আছি, ওই ভাইদের দেখানোর জন্য।
ও ভাই, ভাইরা কি দেখছিল? দাম দর কি হচ্ছে ভাই?
ভাইদের দেখছিলাম দাম দর হচ্ছে।
তা ওঠেন ভাই, ওঠেন। কয়টা বেচলেন ভাই আজকে?
ওই যে বড়টা দুটো নিয়ে আইছিলাম ভাই, বললাম না, দুটোর ভিতরে বড়টা বেচলাম।
বড়টা বেচছেন। তো মোটামুটি বাজার কেমন দেখছেন?
মোটামুটি বাজার বেশি খারাপ না আর ভালোও না।
ভালো না। দর্শক শ্রোতা, আমরা
ভাই সমস্যা নাই ভাই, সমস্যা নাই দেন।
দেখছিলাম এই যে সেই গরুটা কিন্তু শেষমেশ বেচা কেনা হয়ে গেল।
এ ভাই লাইভে ছবি দেওয়া আছে, আপনি সমস্যা নাই, আপনি নেন।
নিরিবিলি লিখে নিয়ে আসেন, সুন্দরভাবে নিয়ে যান। যান
কাকা কত বেচলেন শেষমেশ?
1 লাখ।
100। কয় দাঁত গাবি?
এই 6 দাঁতি কানি কেবল ভেঙে।
আচ্ছা, কানি কেবল ভেঙে আসছে। 1 লাখ টাকায় শেষমেশ গরুটা কিন্তু বেচা কেনা হয়ে গেল। আমরা ছিলাম সেলিম ভাই, ওটা তো বেচা কেনা হয়ে গেল, যাক ওটাও তো আপনাদেরই, আপনার বড় ভাইয়ের।
হয়ে গেল ভাই। ওটা আমার বড় ভাই
তো ভাই এই যে এটার সাথে কালো কি, এটা ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা, এই যে বাচ্চা হয়ে বাচ্চা,
বকনা বাচ্চা, সাথে বকনা বাচ্চা। ভাই এটা কি দুধ টুধ হবে ভাই?
এটা 2 লিটার দুধ পাবে।
2 লিটার।
হ্যাঁ, এখন যদি মনে করে যে দোয়াই নেবে তাও নিতে পারবে।
না না না, আপনি দুধ নষ্ট করেন না।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এরম লাখে একটা গরু হয় না, এরম পাউ ছড়িয়ে দেওয়া লাখে একটা হয় না ভাই, লাখে একটা হয় না ভাই।
হ্যাঁ, গুড গুড। মানে আজীব আশ্চর্য ভাই।
ভাই আপনি হাত দেন, মুখ লাগান, আপনি মুখ লাগান ভাই, মুখ লাগান ভাই।
না না থাক, মুখ লাগানো লাগবে না
আপনি জানেন না গরুর বিষয়টা ভাই, আপনি মুখ লাগান। এটা দেশি গরু ভাই,
ভাই। আপনার বাসায় গরু নাকি এটা?
ভাই বাসার গরু হয় না, যে গরু সুবুদ হয় যে জায়গায় যাবে সেই জায়গায় দুধ দেবে।
আচ্ছা আচ্ছা,
সবুজ গরু দেখি তো আপনি, আমি ঠ্যাং দিলাম, আপনি দুধ ধরলেন।
ভাই এটা যাত্রারও কথা না ভাই, এটা গরু ভাই, এটা যাত্রারও কথা না ভাই। এটা আপনি প্রমাণ আপনার জায়গায় এসে দেখেন, প্রমাণ আপনি দেখে নেন, দেখে নেন।
সঠিক ভাই। আচ্ছা সেলিম ভাই, দাম দর কি হচ্ছে?
এটা দাম দর হচ্ছে ভাই, বলছে 90 বেচবে, 2000 দালাল নিয়ে যাবে।
কেমন হচ্ছে ভাই? ও আচ্ছা আচ্ছা, তার মানে
তা আমি বলছি ভাই ওরকম হবে না, 95 আমার দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ শুনলেন আপনারা, হ্যাঁ, এই যে গাভী, বেশ সভ্য গাভী, শান্ত সুস্থ গাভী, সাথে বকনা, 95,000 টাকা হলে বিক্রি করবে সেলিম ব্যাপারী। চৌগাছা হাটের গাভী সহ বকনা বাছুর ষাঁড় বাছুরের সব থেকে বড় ব্যাপারী সেলিম ভাই।
হাটে অনেক গরু আনেছি ভাই, এরকম সুমত গরু পাই না ভাই, এরকম সুমত গরু পাই না ভাই, লাখ একটা মিলে না।
এরকম সুন্দর গরু পাননি। তো যাই হোক, শেষমেশ আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।